Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class six এর koshe dekhi seven, page নম্বর হচ্ছে নাইনটি ফাইভ এবং দাগ নম্বর হচ্ছে one two three four five six seven এবং এইট। এই আটখানা অঙ্ক এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে করে দেখাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। একের দাগের অঙ্কটা কি বলছে যে বর্গাকার সাদা কাগজে টেন গুণিত টেন সমান বর্গাকার ঘর তৈরি করে আলাদা রং দিয়ে হাতে কলমে শূন্য দশমিক পাঁচ গুণিত শূন্য দশমিক নয় এবং শূন্য দশমিক দুই গুণিত শূন্য দশমিক আট এদের মান কত বার করতে হবে। তো প্রথমে কি রয়েছে দেখো, শূন্য দশমিক পাঁচ। শূন্য দশমিক পাঁচ মানে কি বলো দেখিন, শূন্য দশমিক পাঁচ মানে হচ্ছে পাঁচ বাই দশ গুণিত এটা শূন্য দশমিক নয় মানে হচ্ছে নয় বাই দশ, ঠিক আছে। এইটা সিম্পল গুণ করলে দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বাই একশো, অর্থাৎ একশোটা ঘরের মধ্যে পঁয়তাল্লিশটা ঘর কিন্তু এদের গুণফলের মানটা হবে। তো এটা কিভাবে হচ্ছে দেখো, প্রথমে কি হচ্ছে পাঁচ বাই দশ। দেখো পাঁচ বাই দশ মানে হচ্ছে এই টোটাল ঘরগুলোর পাঁচ বাই দশ অংশ মানে হচ্ছে দশটা ঘরের মধ্যে পাঁচটা ঘর। এখানে কতগুলো ঘর আছে? একশোটা ঘর, তার মানে অর্ধেক, একশোটার মধ্যে নিশ্চয়ই পঞ্চাশটা হবে। এখানে দশটার মধ্যে পাঁচটা যেহেতু, তার মানে আমি যদি একশোটার গল্প ভাবি, একশোটার কথা যদি ভাবি, একশোটা বক্সের কথা যদি ভাবি, তাহলে কত হবে এখানে পঞ্চাশটা, ঠিক আছে, বা পাঁচটা লাইন হবে, পাঁচখানা লাইন। এখানে দশটা লাইন ভাবতে পারো যে দশটা লাইন রয়েছে, তার মধ্যে পাঁচটা লাইন হচ্ছে শূন্য দশমিক পাঁচের মান। তাহলে আমি এটাকে এইভাবে করছি দেখো, এই দুই তিন চার পাঁচ, ঠিক আছে। তাহলে পাঁচ বাই দশ মানে হচ্ছে আমি এইটা বোঝাচ্ছে, আর নয় বাই দশ মানে মানে দশটা ঘরের মধ্যে নটা ঘর, ওইটাকে যদি আমি ধরো এইভাবে টানি, এইভাবে কল্পনা করি, তাহলে নটা ঘর টানবো, ব্লু কালিতে টানছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা। তাহলে দেখো আমি এই নয় বাই দশ মানে এই ব্লু লাইনটা আমি কভার করলাম, আর রেড কালারটা আমি পয়েন্ট ফাইভকে কভার করলাম। এবার এদের মধ্যে দেখো টোটাল একশোটার মধ্যে কটা ঘরে লাল এবং ব্লু দুটোই আছে। দেখো এক দুই তিন চার করে নটা ঘরে, দেখো যোগ চিহ্ন নটা ঘরে হচ্ছে, আর এদিকে কটা আছে পাঁচটা, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশটা ঘরে, মানে এইখান থেকে এই পোর্শনটা হয়ে গেল তোমার কিন্তু এই গুণফলের মানটা, ঠিক আছে। দেখো পাঁচ নয় কত হচ্ছে পঁয়তাল্লিশ, আর নিচে কত হচ্ছে একশো, তার মানে একশো পঁয়তাল্লিশ। এটাকে আমরা কি লিখব জিরো পয়েন্ট ফোর ফাইভ, মানে জিরো পয়েন্ট ফোর ফাইভ মানে হচ্ছে এইটুকু অংশটাকে বোঝাচ্ছে। বোঝা গেল? জিরো পয়েন্ট ফোর ফাইভ মানে হচ্ছে এই যে এই অংশটুকু আমি করলাম, কভার করলাম, এই এই ধারের লাইনটা বাদ দিয়ে এই অংশটুকুকে কিন্তু বোঝালো। একই রকমভাবে দেখো এটা রয়েছে শূন্য দশমিক দুই গুণিত শূন্য দশমিক আট, শূন্য দশমিক দুই মানে হচ্ছে দুই বাই দশ গুণিত এটাও মানে হচ্ছে আট বাই দশ। তাহলে দশটা ঘরের মধ্যে দুটো ঘর, তাহলে দুটো ঘর হচ্ছে তুমি রেড কালারটা করতে পারো, আমি রেড কালার করছি, ধরো দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এটা একটা ঘর হলো, এই এটা একটা ঘর হলো। তাহলে দুই বাই দশ মানে হচ্ছে এই লাল রেড কালারটাকে বোঝাচ্ছে, আর আট বাই দশ মানে হচ্ছে এইভাবে করছি এই, তাহলে এইটাকে আমি আট বাই দশ হচ্ছে এই ব্লু কালারটা বোঝাচ্ছে, আর দুই বাই দশ মানে হচ্ছে রেড কালারটা বোঝাচ্ছে। এবার এদের দেখো কোন জায়গায় ব্লু এবং রেড দুটো কালারই পড়েছে, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, মানে টোটাল ঘর একশোটা ঘরের মধ্যে ষোলোটা ঘর। দেখো ষোলো বাই একশো, এখানেও দেখো আট দুগুণে ষোলো বাই একশো, তাই না? অর্থাৎ শূন্য দশমিক এক ছয় অংশ, এটাই হয়ে যাচ্ছে এই গুণফলের মানটা। মানে চিত্রের সাহায্যেও দেখানো গেল, বর্গাকার একটা কাগজ, সাদা কাগজ করে সেখানে দশ দশ গুণিত দশ বর্গাকার ঘর করে আমি সেই গুণফলের মানটা বার করলাম, আবার এমনিভাবেও আমি গুণটা করতে পারবো, ঠিক আছে। এই অঙ্কটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসে না, তবু তোমাদেরকে আমি করালাম যাতে তোমাদের এইভাবে করার যে নলেজটা সেটা তোমরা পাও। এরপর আমরা দুইয়ের দাগের অঙ্কে চলে যাচ্ছি। দেখো কি বলেছে যে মিঠু চারটি খাতা কিনবে। মিঠু কটা খাতা কিনবে? চারটি খাতা কিনবে। একটি খাতার দাম বারো পয়েন্ট সেভেন ফাইভ টাকা হলে মিঠুকে কত টাকা জোগাড় করতে হবে? তাহলে একটি খাতার দাম যদি এটা বারো পয়েন্ট সেভেন ফাইভ টাকা মানে হচ্ছে বারো টাকা পঁচাত্তর পয়সা, তো বারো পয়েন্ট সেভেন ফাইভই যদি আমি বলি তাহলে এত টাকা একটা খাতার দাম হলে তাহলে চারটে খাতার দাম কী করব? তাহলে চার দিয়ে এটাকে আমি গুণ করব, ঠিক আছে। তাহলে আমি লিখব একটি খাতার দাম, দেখো একটি খাতার দাম, একটি খাতার দাম কত? বারো পয়েন্ট সেভেন ফাইভ টাকা। একটি খাতার দাম হলো বারো পয়েন্ট সেভেন ফাইভ টাকা। তাহলে আমার কটা খাতার দাম বার করতে বলেছে? চারটি। তাহলে চারটি খাতার দাম হবে বারো পয়েন্ট সেভেন ফাইভ গুণিত চার সমান কত টাকা? তো বারো পয়েন্ট সেভেন ফাইভকে দেখো, এবার আমি এখানে গুণটা করছি, বারো পয়েন্ট সেভেন ফাইভ একে চার দিয়ে আমি গুণ করব, ঠিক আছে? তো চার দিয়ে যদি গুণ করি দেখো, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে দুই, চার সাতে আঠাশ, উনতিরিশ তিরিশ, তিরিশের শূন্য, হাতে তিন, চার দুগুণে আট, নয় দশ এগারোর এক, হাতে এক, চার একে চার একে পাঁচ, তাহলে একান্ন শূন্য শূন্য হলো। এইবার দেখো আমার কাজটা কি, দেখো দশমিক আছে, দশমিক সংখ্যা আছে, দেখো একটা দুটো, দুটো ঘরের আগে দশমিক আছে, সেই জন্য গুণফলটা যে হলো তার দুটো ঘর আগে দশমিক হবে, অর্থাৎ একটা দুটো, তাহলে এই জায়গায় কিন্তু দশমিকটা হবে। তাহলে এখানে কি হয়ে গেল, উত্তরটা হয়ে গেল একান্ন দশমিক শূন্য শূন্য টাকা, বা এটাকে আমি লিখতে পারবো একান্ন টাকা। তাহলে এটা আমার উত্তর হয়ে গেল, ঠিক আছে? তো বারো দশমিক, এখানে দেখো একটা জিনিস, বারো দশমিক সেভেন ফাইভকে আমি চার দিয়ে গুণ করলাম, এইভাবেও আমি গুণ করতে পারি, অথবা আর একটা নিয়মে আমি গুণ করতে পারি। দেখো বারো দশমিক সেভেন ফাইভ গুণিত চার, অথবা আমি বলে দিচ্ছি অর, অথবা বলে তোমরা এই গুণের জায়গায় মানে এরপরে তোমরা এটাও করতে পারো। তাহলে কি হবে, বারোশো পঁচাত্তর, তাহলে দশমিক তুলে দশমিকের পর যেহেতু দুটো ঘর আছে তাহলে একের পিঠে দুটো শূন্য হবে একশো, গুণিত চার হলো। এইবার এই বারোশো পঁচাত্তরকে চার দিয়ে গুণ করবে, দেখো বারোশো পঁচাত্তরকে চার দিয়ে গুণ করে কত হয়েছে, পাঁচ হাজার একশো, পাঁচ এক শূন্য শূন্য বাই একশো, এই হলো। এবার এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে কত হচ্ছে একান্ন টাকা। ঠিক আছে, আমরা এইভাবেও বার করতে পারি। তিনের দাগের অঙ্কটা দেখো, বলছে রোজিনা বিবি তার জমির শূন্য দশমিক তিন পাঁচ অংশে বাড়ি করেছেন এবং বাকি অংশের শূন্য দশমিক দুই অংশে ফুলের চাষ করেছেন। তিনি তার জমির কত অংশে ফুলের চাষ করেছেন হিসাব করি। বলছে রোজিনা বিবি তার জমির শূন্য দশমিক তিন পাঁচ অংশে বাড়ি করেছেন, তাহলে বাকি অংশের পরিমাণ কত? আমি যদি এক অংশ যদি গোটা বাড়িটা ধরে নিই, মানে গোটা জমিটা যদি ধরে নিই এক অংশ, তাহলে এক থেকে যদি বিয়োগ করি শূন্য দশমিক তিন পাঁচ, তাহলে যেটা থাকলো তার অর্থাৎ বাকি অংশে শূন্য দশমিক দুই অংশে ফুলের চাষ করেছেন। তার মানে এটা সেটাকে গুণ করতে হবে শূন্য দশমিক দুই দিয়ে, তাহলে সেখান থেকে আমি উত্তরটা পেয়ে যাব। তাহলে আগে আমি লিখব যে ধরি রোজিনা বিবির জমির পরিমাণ এক অংশ, ধরি ধরি রোজিনা বিবির জমির পরিমাণ, রোজিনা বিবির জমির পরিমাণ এক অংশ, রোজিনা বিবির জমির পরিমাণ এক অংশ আমি ধরে নিলাম। এইবার তিনি বাড়ি করেছেন, তিনি বাড়ি করেছেন, বাড়ি করেছেন কতটা? শূন্য দশমিক তিন পাঁচ অংশে। তাহলে বাকি অংশ, তাহলে বাকি অংশ কতটা? বাকি অংশ, বাকি অংশ তাহলে এক থেকে বিয়োগ করবো, এক বিয়োগ শূন্য দশমিক তিন পাঁচ। এইবার এক থেকে বিয়োগ করতে গেলে দেখো এক মানে এর দশমিক সংখ্যাটা সবসময় ডান দিকে থাকে এই জায়গায়, তাহলে দশমিকের পর দুটো ঘর আছে মানে আমি দুটো শূন্য নিলাম এবং সেখান থেকে শূন্য দশমিক তিন পাঁচ বিয়োগ করছি। এই একটাকে লিখলাম এক দশমিক শূন্য শূন্য, সেখান থেকে শূন্য দশমিক তিন পাঁচ বিয়োগ করছি। তাহলে পাঁচ কয় দিতে দশ, পাঁচ দিতে হাতে এক, তিন আর একে চার, চার কয় দিতে দশ, ছয় দিতে হাতে এক, এক আর একে মিলে গেল শূন্য। তাহলে এখানে শূন্যটা থাক, অসুবিধা নেই। তাহলে শূন্য দশমিক ছয় পাঁচ অংশে এত অংশ বাকি আছে। এইবার এই বাকি অংশে শূন্য দশমিক দুই অংশে ফুলের চাষ করেছেন, অতএব তিনি ফুলের চাষ করেছেন, অতএব তিনি ফুলের চাষ করেছেন, তিনি ফুলের চাষ করেছেন, ফুলের চাষ করেছেন কতটা, কতটা বাকি রয়েছে? শূন্য দশমিক ছয় পাঁচ, শূন্য দশমিক ছয় পাঁচ গুণিত এর কত অংশে? শূন্য দশমিক দুই অংশ। ওকে, তাহলে এখান থেকে দেখো দশমিকটা যদি আমি তুলি তাহলে পঁয়ষট্টি বাই কত হবে? একশো হবে, কারণ দশমিকের পর দুটো ঘর রয়েছে, তার মানে একের পিঠে দুটো শূন্য হবে, গুণিত এটা কত হবে? দুই বাই একের পিঠে একটা শূন্য। এই হলো সমান পঁয়ষট্টিকে দুই দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক, ছয় দুগুণে বারো, তেরো, একশো তিরিশ বাই এক শূন্য শূন্য শূন্য, একের পিঠে তিনটে শূন্য, এই হলো। তাহলে এবার এই শূন্য শূন্য কেটে গেল, তেরো বাই একশো, তেরো বাই একশো এত অংশ, তার মানে এবারে একশো দিয়ে ভাগ করা, এবার একশো দিয়ে ভাগ করছি দেখো, তাহলে দশমিক বিন্দু এখানে আছে, দু ঘর কী হবে বাঁ দিকে সরে যাবে, দু ঘর একশো দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু দু ঘর বাঁ দিকে সরে যাবে, তাহলে শূন্য দশমিক এক তিন অংশে অ্যান্সার।
এরপর চারের দাগের অঙ্কটা দেখো, বলছে আমার কাছে একশো পঞ্চাশ টাকা আছে, আমার টাকার শূন্য দশমিক তিন অংশ দিয়ে খাতা কিনলাম এবং আমার টাকার শূন্য দশমিক চার অংশ দিয়ে গল্পের বই কিনলাম। তাহলে এখন আমার কাছে কত টাকা আছে? মোট দেড়শো টাকা ছিল, এখান থেকে এত অংশ দিয়ে খাতা কিনেছে, এত অংশ দিয়ে গল্পের বই কিনেছে। তাহলে আমার কাছে বা আমার কাছে মোট টাকার পরিমাণ লিখব, আমার কাছে আমার কাছে মোট টাকার পরিমাণ, আমার কাছে মোট টাকার পরিমাণ একশো পঞ্চাশ টাকা। এইবার গল্পের বই, গল্পের বই কিনেছে শূন্য দশমিক চার অংশ আর খাতা কিনলাম, তাহলে খাতা কিনলাম কত টাকায়? এই দেড়শো টাকার, দেড়শো টাকার কত? শূন্য দশমিক তিন, শূন্য দশমিক তিন, দেড়শো টাকার শূন্য দশমিক তিন, তাহলে এত টাকা। তাহলে দেড়শো গুণিত, তাহলে দশমিকের পর একটা ঘর আছে মানে তিন বাই দশ হলো, হলো। তাহলে এইবার এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে পনেরো তিন, তিন পনেরো কত হয়ে গেল? পঁয়তাল্লিশ টাকা। তাহলে পঁয়তাল্লিশ টাকার খাতা কিনলাম। আচ্ছা, আর কি গল্পের বই কিনলাম, গল্পের বই কিনলাম, গল্পের বই কিনলাম, গল্পের বই কিনলাম কত টাকা? দেড়শো টাকার কত বলেছে? শূন্য দশমিক চার অংশ, তাহলে এত টাকা। তাহলে একশো পঞ্চাশ গুণিত দশমিক চার মানে চার বাই একের পিঠে একটা শূন্য, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, চার পনেরো ষাট টাকা। ঠিক আছে। এইবার কি বলছে, আমার কাছে আর কত টাকা পড়ে আছে? অতএব আমার কাছে আর টাকা আছে, আমার কাছে আর টাকা আছে কত? একশো পঞ্চাশ বিয়োগ, দেখো একশো পঞ্চাশ টাকা, সেখান থেকে কত বিয়োগ করব? পঁয়তাল্লিশ যুক্ত ষাট টাকা, কারণ পঁয়তাল্লিশ টাকার খাতা কিনেছি আর ষাট টাকার বই কিনেছি, তাহলে এই দুটো যোগ করে আমি মোট টাকা খরচ করেছি, আর একশো পঞ্চাশ থেকে এই মোট টাকাটা বিয়োগ করলেই আমি পেয়ে যাব কত টাকা আমার কাছে আছে। এটা হচ্ছে একশো পাঁচ, তার মানে এটা বিয়োগ করলে একশো পঞ্চাশ থেকে একশো পাঁচ বিয়োগ করলে পঁয়তাল্লিশ টাকা। তাহলে আমার কাছে আর টাকা আছে পঁয়তাল্লিশ টাকা। অ্যান্সার।
এইবার পাঁচের দাগের অঙ্ক বলছে আজ আমরা মোটর গাড়িতে চুরানব্বই দশমিক পাঁচ কিমি পথ যাব। এক কিলোমিটার যেতে ওই মোটর গাড়ির শূন্য দশমিক শূন্য সাত আট লিটার পেট্রোল খরচ হয়। তাহলে হিসাব করে দেখি আমাদের মোট কত লিটার পেট্রোল দরকার। তাহলে এক কিলোমিটার যেতে এত লিটার পেট্রোল লাগলে তাহলে চুরানব্বই পয়েন্ট ফাইভ কিলোমিটার যেতে কত পেট্রোল লাগবে, তাহলে গুণ করলেই পেয়ে যাব। তাহলে লিখব, তাহলে এটা কি লিখবো, তাহলে এক কিমি বা এক কিমি পথ যেতে মোটর গাড়ির পেট্রোল লাগে এত। তাহলে এক কিলোমিটার যেতে, এক কিমি যেতে পেট্রোল লাগে, পেট্রোল লাগে এক কিমি যেতে পেট্রোল লাগে কত বলে দিয়েছে, শূন্য দশমিক শূন্য সাত আট লিটার। তাহলে চুরানব্বই পয়েন্ট ফাইভ কিমি পথ যেতে পেট্রোল লাগবে, তাহলে শূন্য দশমিক শূন্য সাত আট গুণিত নয় চার দশমিক পাঁচ লিটার। এবার এটাকে ক্যালকুলেশন করবো। দেখো তাহলে দেখো দশমিকের পর কটা ঘর রয়েছে, তিনটে ঘর রয়েছে। তাহলে আটাত্তর বাই নিচে কত হবে, এক দুই তিনটে শূন্য গুণিত এটা কত হবে চুরানব্বই পাঁচ মানে নয় চার পাঁচ বাই দশ, দশমিকের পর একটা ঘর রয়েছে, এত লিটার। তাহলে এবার নশো পঁয়তাল্লিশকে আটাত্তর দিয়ে গুণ করবো। দেখো নশো পঁয়তাল্লিশকে আমি যদি আটাত্তর দিয়ে গুণ করি, আট পাঁচে চল্লিশের শূন্য, হাতে চার, চার আষ্টে বত্রিশ আর চারে ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে তিন, আট নয় বাহাত্তর, বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর, আর সাত দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, চার সাতে আঠাশ, উনত্রিশ ত্রিশ একত্রিশের এক হাতে তিন, সাত নয় তেষট্টি, চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি। ঠিক আছে, তাহলে শূন্য ছয়ের পাঁচে এগারোর এক হাতে এক, পাঁচের একে ছয় একে সাত, সাত সাত আর ছয় তেরো তিন হাতে এক, ছয় একে সাত, তাহলে seven three seven one zero by একের পিঠে চারটে শূন্য, একটা শূন্য কেটে দিলাম। তাহলে দেখো seven three seven one by একের পিঠে তিনটে শূন্য এত লিটার। তো এবার তিনটে শূন্য আছে মানে দশমিক বিন্দু বাঁ দিকে তিন ঘর সরবে, এখানে আছে এক ঘর দু ঘর তিন ঘর, তার মানে seven point three seven one এত লিটার, এতটা পেট্রোল লাগবে। এরপর ছয়ের দাগের অঙ্ক বলছে আলিশার দাদা বাড়ি থেকে সাইকেল চেপে শিবপুর লঞ্চ ঘাটে পৌঁছাতে এক দশমিক চার ঘন্টা সময় নেয়। আশি আলিশার দাদা বাড়ি থেকে সাইকেল চেপে শিবপুর লঞ্চ ঘাটে পৌঁছাতে এত ঘন্টা সময় নেয়। যদি সে ঘন্টায় এগারো দশমিক পাঁচ কিমি বেগে সাইকেল চালায় তবে আলিশাদের বাড়ি থেকে শিবপুর লঞ্চঘাট কত দূরে অবস্থিত? তাহলে এক ঘন্টায় যায় এত কিমি আর এক দশমিক চার ঘন্টায় যায় কত কিমি, তাহলে সেটাই কিন্তু আমি উত্তর পেয়ে যাব। তাহলে কি লিখব, যে আলিশার দাদা আলিশার দাদা এক ঘন্টায় যায় এক ঘন্টায় যায় এগারো দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে আলিশার দাদা এক দশমিক চার ঘন্টায় যায় এগারো দশমিক পাঁচ গুণিত এক দশমিক চার কিমি। ঠিক আছে, এগারো দশমিক পাঁচ গুণিত এক দশমিক চার কিমি। তো এটাকে গুণ করতে হলে তাহলে কি করব, এক এক পাঁচ দশমিকটা তুলে নিচে দশ হলো, গুণিত এটাও চোদ্দো বাই দশ হলো। একশো পনেরোকে চোদ্দো দিয়ে গুণ, একশো পনেরোকে চোদ্দো দিয়ে গুণ, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে দুই, চার এগারো চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ, এই হলো। গুণিত এক পাঁচে পাঁচ, এক এককে এক, এক এককে এক, শূন্য, ছয়ের পাঁচে এগারোর এক, হাতে এক, চার একে পাঁচ, আর একে ছয়, এক, এক ছয় এক শূন্য, এক ছয় এক শূন্য বাই একের পিঠে দুটো শূন্য, দশ দশে একশো, একটা শূন্য কেটে দিলাম, তাহলে একশো একষট্টি বাই দশ কিমি হয়ে গেল। এবার এটাকে দশ দিয়ে যদি ভাগ করি তাহলে দশমিক বিন্দু বাঁদিকে এক ঘর সরে আসবে, মানে ষোলো দশমিক এক কিমি। এই অ্যান্সার। সাতের অঙ্কটা কি বলছে, যে মা আমাকে দুই দশমিক পাঁচ কিগ্রা ডাল কিনে আনতে বললেন, মা আমাকে দুই দশমিক পাঁচ কিগ্রা ডাল কিনে আনতে বললেন, এক কিগ্রা ডালের দাম এত টাকা হলে কত টাকা দিয়ে দোকানে যাব? তাহলে আড়াই কিগ্রা ডালের কত দাম হবে সেটা বার করতে হবে। তাহলে এক কিগ্রা ডালের দাম, এক কিগ্রা ডালের দাম, এক কিগ্রা ডালের দাম বাষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা। এক কিগ্রা ডালের দাম বাষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে দুই দশমিক পাঁচ কিগ্রা ডালের দাম কত? বাষট্টি দশমিক পাঁচ শূন্য গুণিত দুই দশমিক পাঁচ টাকা। এটা তাহলে বাষট্টি দশমিক পাঁচ শূন্য ছয় দুই পাঁচ শূন্য বাই দশমিক বা দুটো ঘর মানে একশো হলো, আর এটা পঁচিশ বাই দশ হলো। ঠিক আছে, আমি এখানে একটা শূন্য একটা শূন্য কেটে দিতে পারি। তাহলে এবার দেখো ছশো পঁচিশকে পঁচিশ দিয়ে গুণ করতে হবে। তাহলে ছশো পঁচিশকে পঁচিশ দিয়ে গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, দুই হাতে এক, পাঁচ ছয় তিরিশ আর একে একতিরিশ, আর দুই পাঁচে দশের শূন্য হাতে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, ছ দুগুণে বারো, তাহলে পাঁচ দুই পাঁচ আর একে ছয়, তিন আর দুই পাঁচ এক, তাহলে এক পাঁচ ছয় দুই পাঁচ বাই নিচে দশ দশে একশো। তাহলে দশমিক বিন্দু দু ঘর বাঁদিকে সরবে, তাহলে একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ টাকা।
ঠিক আছে, তাহলে উত্তরটা কি হবে যে এত টাকা নিয়ে দোকানে যাব। তাহলে মা আমি অর্থাৎ আমি একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ টাকা নিয়ে দোকানে যাব। অ্যান্সার। এরপর আটের দাগের অঙ্কে চলে আসছি। কি আছে? একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা বলছে চোদ্দ দশমিক চার সেমি। ওই সমবাহু ত্রিভুজে একটি বাহুর দৈর্ঘ্য কত সেমি তা দশমিক সংখ্যায় লিখতে বলেছে। তার মানে এটা কি করতে হবে? ভাগ করতে হবে, তাই তো? মানে সমবাহু ত্রিভুজের পরিসীমা মানে তিনটে বাহু, তিনটে বাহুর যোগফল, ঠিক আছে, সেটা হচ্ছে চোদ্দ দশমিক চার সেমি। তাহলে সেখান থেকে একটি বাহুর দৈর্ঘ্য বার করতে হবে। তাহলে কি লিখব? সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের পরিসীমা সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে চোদ্দ দশমিক চার সেমি, চোদ্দ দশমিক চার সেমি। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান কত হবে? চোদ্দ দশমিক চার ভাজিত তিন। যেহেতু সমবাহু ত্রিভুজের পরিসীমার ফর্মুলা হচ্ছে তিন গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে তিন গুণিত একটি বাহুর দৈর্ঘ্য যদি চোদ্দ দশমিক চার হয়, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য বার করতে গেলে পরিসীমাকে তিন দিয়ে ভাগ করতে হবে। তাহলে চোদ্দ দশমিক চার, দেখো এক চার চার, দশমিকটা তুলে নিচে দশ খাওয়ালাম, আচ্ছা তিনের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে গুণ চিহ্ন দিয়ে তাহলে কি করলাম একের তিন করলাম, উল্টে গেল। এবার দেখো এটা কাটাকুটি যাবে, তিন চারে বারো, একশো চুয়াল্লিশকে যদি ভাগ করি তিন চারে বারো আর চব্বিশ হচ্ছে তিন আষ্টে চব্বিশ, তাহলে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ বাই দশ সেমি। তাহলে এটাকে দশমিকে আনতে গেলে এক ঘর বাঁদিকে সরবে, চার দশমিক আট সেমি। ঠিক আছে, এটা অ্যান্সার। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য হয়ে গেল চার দশমিক আট সেমি। তাহলে এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু koshe dekhi seven এক থেকে আট পর্যন্ত প্রত্যেকটা অঙ্ককে পরিষ্কার স্পষ্ট করে বোঝালাম। তোমরা যদি মন দিয়ে ভিডিওটা দেখো তাহলে কিন্তু প্রত্যেকটা অঙ্ক ভালো করে বুঝতে পারবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, আর তোমার পরিচিত জনদের শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকো। Okay, thank you.